তখন একটা চ্যাংরা আমাকে বলল, ভাই আমি একটা চেংড়ির সাথে প্রেম করছিলাম, সে চেংড়িটা আমায় ধোঁকা দিয়া চলে গেছে। চেংড়িটার নাম ছিল অমুক, কিন্তু আমাকে সে ভালোবাসে, সে অন্য ঘরে চলে গেল। তে আপনি বলে গানের মাস্টার, তে গান একটা লিখে দিতে পারেন না? বলে আমি তো লেখাপড়া জানি না, এখন আমি কেমন গান লিখে দিব? আমি গানের পয়ার আমি কইয়া দিতে পারবো, তোমরা গানটা লিখে নিয়ে যাও। তখন আমি গানটা লিখে দিছিলাম, হয়তো সুর কেমন হবে, আমি সুরটাও দিয়ে দিছি। এখন সে গানটা ভাইরাল করছে না করে নাই সেটা আমি বলতে পারবো না। তো এখন শুনেন, আমি গান দুইটা মান পয়ার করছি, যদি পয়ার ভাল লাগে তাহলে তাহের আলী
365,
Taher Ali YouTube channel 356 তার চ্যানেলে লাইক করবেন, শেয়ার করবেন, আর তো কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনাকেও অভিনন্দন জানালাম। তা আমি গানের সুর দিতাছি, দুইটা পয়ার করবো। তো এখন শুনেন। আমায় ছেড়ে যাস না আহা দূরে রে আবিদা, আমায় ছেড়ে যাস না দূরে, তুই যখন যাবি রে নদীর ঘাটে, আমি তখন বৈশা থাকি কদম গাছের তলে। তুই যখন যাবি রে নদীর ঘাটে, আমি তখন বৈশা থাকি কদম গাছের তলে। এই নায়াহা পর দিয়া, এই নায়াহা পর দিয়া, আই ফই ফিরে রে আবিদা, আমায় সেরে যাস না দূরে, আমায় সেরে যাস না দূরে রে আবিদা, আমায় সেরে যাস না দূরে।